কারণ আছে, এটা হচ্ছে আপনারা দেখতে পাবেন। আমি যাচ্ছি, ওই যে আপু যাচ্ছে, ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে, এটার পিছনে একটা গল্প আছে।
এখানে অনেক বড় একটা পুকুর আছে।
এটা বিশাল একটা পুকুর, ওই যে
তো মূলত এই হিস্ট্রিটাই
ওই যে বিশাল পুকুর, ওই যে আপু ব্লগ করছে।
আমরা যে হিস্ট্রিটা একটু আগে বললাম, সেটা মূলত এই পুকুরটা নিয়ে।
তো এখানে কাহিনীটা হচ্ছে যে পরি বিবি যে উনি আছেন, হুম, উনি এই জায়গায় থাকতেন।
পরিবিবি যিনি এই পুকুরটা খনন করার জন্য বাইশ জন কি বলে শ্রমিক,
তো এই পুকুরে যখন মানুষ মাটি কাটতো তখন হচ্ছে বাইশ, বাইশ কত ছিল নাকি
বাইশ জন শ্রমিক ছিল।
বাইশ, বাইশ জন শ্রমিক ছিল, কিন্তু হচ্ছে ওরা তেইশ জনের খোরাক নেওয়াতে উনি, উনি এতটাই রাগ হয়েছে যে কারণে হচ্ছে উনি এখান থেকে একদম ডুব দিয়ে যে জায়গায় উঠেছে এই জায়গায় হচ্ছে শহর হয়েছে।
আমার হিস্ট্রিটা মনে থাকে না, কি করবো।
আহ, অবশ্য আমরা এখন আমাদের যে এলাকাটা এটা শহরে থাকতো, কিন্তু পরি বিবি চলে যাওয়াতে এই কাজটা হয়েছে।
আচ্ছা, বাই।